তো নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন বায়ো পাওয়ারের যে ধান বীজ ফেলা হয়েছিল, এই বায়ো পাওয়ার দিয়ে যে ধান বীজ আমার গোল কাউন্টার চাষি কনক সর্দার, উনি এই ধান বীজটা আমাদের বায়ো পাওয়ার দিয়ে আমি ফেলিয়েছিলাম। টোটাল এই বীজটা টোটাল বায়ো পাওয়ারের বীজ। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, পাশে বীজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বায়ো পাওয়ারের বীজ না, অন্য একজন চাষির। তো দেখতে পাচ্ছেন এনার কালার লাল লাল হয়ে আছে এবং আমাদের বায়ো পাওয়ারের কালার দেখুন, টোটালটা কোনো লাল নেই, এর কালারটাই আলাদা। তো অবশ্যই আমাদের অর্গানিক যে মেডিসিন বা যে সার, তার একটা আলাদা কাজ আছে, 100% কাজ। তো আপনাদেরকে অবশ্যই দেখাতে পারছি যে সেটা বাস্তবে সত্যি কিনা। তো বাস্তবে সত্যিই আপনারা দেখুন, হাতে নাতে প্রমাণ। তো অবশ্যই আপনাদের বলবো, আপনারা যারা এই ভিডিও দেখছেন, তো এই ভিডিওতে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন এবং যদি আপনাদের বায়ো পাওয়ার দিয়ে ধান বীজ আপনারা করতে চান বা বায়ো পাওয়ার দিয়ে চাষ করতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অবশ্যই কল করুন। আমরা 100% আপনাদের সাহায্য করব এবং আপনাদের পাশে এসে দাঁড়াবো। তো অবশ্যই আমরা বলবো যে বায়ো পাওয়ারের অবশ্যই কাজ আছে। তো আমরা যারা রাসায়নিক দিয়ে চাষ করি আর আমরা যারা অর্গানিক দিয়ে চাষ করি, দুটো তফাৎটাই আলাদা। তো রাসায়নিক চাষ করবেন না, চাষি বন্ধুদের বলবো আপনারা আপনাদের নিজেদের বিপদ ডেকে আনবেন না। অবশ্যই এটা আপনাদের নিজস্ব মতামত। তো যতটুকু আমার বলার অবশ্যই আপনাদের বললাম। আপনারা অবশ্যই এই ভিডিওটা দিয়েই বুঝতে পারছেন যে অর্গানিকের গাছের চেহারাটা, অর্গানিক সারের যে একটা ভালো কাজ আছে বা অর্গানিকে চাষ করলে আপনারা যে সঠিকভাবে ফল পাবেন, আপনারা ঠকবেন না, এইটুকু অবশ্যই আপনাদের বলবো। তো আপনারা অবশ্যই ব্যবহার করুন।
অর্গানিক আমাদের বায়ো পাওয়ার, বায়ো পাওয়ারে 100% কাজ পাবেন। তো thank you বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি আপনাদের কাছে অবশ্যই বলবো, আপনারা অর্গানিকে ফিরে আসুন, অর্গানিক দিয়ে ধান চাষ, মাছ, গাছ সব চাষ করুন। তো সবাইকে আরও একবার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। তো ভালো থাকুন, thank you. অবশ্যই লাইক শেয়ার করবেন ভালো লাগলে।